বরেণ্য সাংঘিক ব্যক্তিত্ব, যিনি সংঘরাজ ভিক্ষু মহামণ্ডলের তিন তিনবার সভাপতির দায়িত্ব প্রতিপালন করে শাসন সদ্ধর্মের কল্যাণে অতুলনীয় নিবেদিত কর্ম সুসম্পন্ন করে বিশাল চিকিৎসা ফান্ড থেকে শুরু করে মহামণ্ডল তথা সমগ্র বাংলাদেশের প্রশাসনিক দায়িত্ব কর্তব্য সাংঘিকভাবে পরিচালনার ক্ষেত্রে যার অনন্য ভূমিকা, অনাথের নাথ গৌতম বিহার কমপ্লেক্সের অন্যতম রূপকার মহা অধ্যক্ষ, আমার পরম হিতৈষী কল্যাণ মিত্র, পরম শ্রদ্ধেয় বহু প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা কর্মধূত শ্রদ্ধেয় জিনালঙ্কার মহাথেরো মহোদয়, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমার পরম কল্যাণ মিত্র অগ্রজ গহিরা শান্তিময় বিহারের সুযোগ্য বিহারাধ্যক্ষ, বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার অন্যতম সাংঘিক ব্যক্তিত্ব, সংঘরাজ ভিক্ষু মহামণ্ডলের প্রাক্তন মহাসচিব পরম শ্রদ্ধেয় সুদেশক সংঘতিলক ভদন্ত মৈত্রীপ্রিয় মহাথেরো মহোদয়, অনুষ্ঠানে উপস্থিত পরম শ্রদ্ধেয় সুদেশক জ্যোতির্ময় মহাথেরো মহোদয়, আজকের অনুষ্ঠানের সঞ্চালক আমার পরম শ্রদ্ধেয় সুদেশক বরেণ্য সাংঘিক ব্যক্তিত্ব শ্রদ্ধেয় মেত্তানন্দ মহাস্থবির মহোদয়, সূর্যানন্দ ভিক্ষু সহ প্রমুখ মাননীয় মহান সংঘ, সংঘের প্রতি বিনম্র চিত্তে শ্রদ্ধা অর্ঘ্য বন্দনা নিবেদন করছি। আপনাদের সকলের প্রতি মৈত্রী চিত্তে পুণ্যদান ও আশীর্বাদ এবং প্রয়াত যোগেশ চন্দ্র বড়ুয়ার পারলৌকিক সদ্গতি ঊর্ধ্বগতি কামনায় পুণ্যদান করছি। ধর্মপ্রাণ প্রিয় উপাসক উপাসিকাবৃন্দ, আজকে আমার চাঁদগাঁও থেকে আসতে আসতে একটা বই পড়ছিলাম। বইয়ের একটা গল্প দিয়ে আমার দেশনাটা শুরু করব। গল্পটা আমি আগেও পড়েছি, কিন্তু আজকে আবার সেই গল্পটা নতুন করে পড়তে গিয়ে আমার খুব ভালো লেগেছে।
তো গল্পটা হচ্ছে আমার একজন খুব প্রিয় ভিক্ষু ব্যক্তিত্ব, যার নাম হচ্ছে আজান সা। তিনি অস্ট্রেলিয়ার পার্থে থাকেন। তার অনেকগুলো বই প্রকাশিত হয়েছে। তার মধ্যে একটি বই হচ্ছে ভালো মন্দ কে জানে। তো ওখান থেকে আমি গল্পটা বলছি। এটা আমাদের ভিক্ষু সংঘ এবং দায়িকা সবার জন্য এটি প্রয়োজন। এবং মহাকারুণিক তথাগত বুদ্ধ এই গল্পের বিষয়টা হয়তো আমাদের বর্তমান সময়ে প্রাসঙ্গিক ঠিক, কিন্তু 2500 বছর আগে বুদ্ধ আমাদেরকে সে নির্দেশনা দিয়েছেন। এবং জীবনের সপ্ত অপরিহার্য ধর্মে বুদ্ধ সেই কথাটা বলেছেন, একসাথে বসে, একসাথে সিদ্ধান্ত গ্রহণ করে, একসাথে তাদের সিদ্ধান্ত সমূহ প্রতিপালন করে, তাহলে তাদের পতন হয় না। গল্পটা অনেকটা সেরকম। তো গল্প হচ্ছে একটা খামার বাড়িতে পাঁচটা ইন্দুর, একটি মুরগি, একটি শূকর আর একটা গরু বাস করত। তাদের মধ্যে খুব সুন্দর বন্ধুত্ব ছিল। তারা আপদ বিপদ আসলে একজন একজনকে বলে। যদিও কোনো ক্রমে ঘরে, ওখানে একটা ঘর ছিল কামার বাড়িতে, তো ঘরে যখন গৃহকর্তা কোনো সময় স্ত্রীর সাথে আলাপ আলোচনায় বলতো যে আমার একটু মুরগির স্যুপ খেলে মনে হয় ভালো হবে, তখন ইন্দুরটা তাকে বলে দিত, আজকে রাত্রে তারা দুজনে কথা বলার সময় স্যুপ খাওয়ার কথা ভাবছে, তো তুমি যদি একদম মৃত্যুর মতন, আধা মরার মতন হয়ে থাকো, তাহলে তোমাকে হত্যা করবে না। তো কি করতো, মুরগিটা একদম মৃত মৃত অবস্থার ভাব ধরে থাকতো। সকালে গিয়ে যখন মুরগিটা সে ধরতে যাইতো, স্বাভাবিক তার মধ্যে একটা ক্রোধ উৎপন্ন হতো, মুরগিটা বড় অসুস্থ, অসুস্থ মুরগি খেলে তো আমার সমস্যা হতে পারে। তখন সে সেটা থেকে বিরত থাকতো। এভাবেই গরুটাকেও ভাবার বিভিন্ন বুদ্ধি দিয়ে দিত, একজন থেকে একজন, এভাবে তারা পরামর্শ করে চলতো। একদিন সে গৃহকর্তা একটা ইন্দুর ধরার যন্ত্র নিয়ে আসছে। দেখে ইন্দুর খুব ভীত সন্ত্রস্ত হলো। তখন সে সবাইকে ডাকছে, ডেকে বলছে, এখন তো আমাদের বিপদ, এখন এখানে ইন্দুর ধরার একটা যন্ত্র নিয়ে এসেছে, তো সুতরাং এটা তো রাত্রে যখন আমরা খাদ্য খুঁজবো ঘরের মধ্যে গিয়ে, তখন আমরা তো আটকে যাব। এখন কিছু একটা পরামর্শ দাও, আমরা কি করতে পারি। এটা প্রথম মুরগিটাকে বলল, মুরগি বলছে, হ্যাঁ, এটা নিয়ে একটু এত চিন্তা করতে হবে, সামান্য ছোট, এটা দিয়ে তো আমার তেমন কোনো সমস্যা হবে না, তোমরা একটু এটা নিয়ে এত চিন্তা করার কি আছে, আমার তো কোনো সমস্যা নেই, এই ছোট যন্ত্র দিয়ে তো আর মুরগি ধরা যাবে না। তারপর তারা শুকুরের কাছে গেল। শুকুর বলে যে, আমি খুব ব্যস্ত খাওয়া দাওয়া নিয়ে, আমি এখন এসবে কথাবার্তা বলতে পারবো না, আর এই ছোটখাটো জিনিস এগুলো দিয়ে আমার কি ক্ষতি করতে পারবে। তারপর গরুর কাছে গেল। এখন গরু বলছে, আমার খাওয়ায় ব্যস্ত, আমার এত সময় নাই, তবে পরে এটা দেখা যাবে কি করা যায়। এখন ইন্দুর খুব অসহায় হয়ে পড়ল। বলতে, তাদের বিপদ যখন আসে আমরা তাদেরকে বলে দিই, তারা সেরকম ভাবে এতদিন পর্যন্ত বেঁচে গেছে, অনেক সময় পালিয়ে গেছে, অনেক সময় শুকুর সেই মলমূত্রের মধ্যে গিয়ে পিঠ দলে আসতো যাতে ময়লা আবর্জনা কাটা দিচ্ছে না হয়, এভাবেই আমরা তাদেরকে বুদ্ধি দিয়েছি। এখন কি আর করবো, যেটা হয়, তো পাঁচটা ইন্দুর এরকম কপাল দুঃখেই বরণ করার জন্য তারা সিদ্ধান্ত গ্রহণ করলো যে, তো ঠিকই রাত্রে তো আহারের জন্য বের হবে, দুর্ভাগ্যক্রমে যন্ত্রের মধ্যে একটা ইন্দুর ঢুকে গেল। ঠাস করে একটা শব্দ হওয়াতে ইন্দুরটা চিৎকার দিল। তো চিৎকার দেওয়াতে আর বাকি চারটা ইন্দুর আসছে, যেহেতু তাদের স্বজাতি দেখার জন্য। তো চারিপাশে বসে চারটা ইন্দুর কান্না করতে শুরু করলো। ইতিমধ্যে ইন্দুরের শব্দটা শুনে গৃহকর্তা, হ্যালো, হ্যালো, গৃহকর্তা, থাকতে গিয়ে তারটা ছুটে গেছে। আচ্ছা। হ্যালো, হ্যালো, হ্যাঁ, যে কথাটা বলছিলাম, তো গৃহকর্তিনী ইন্দুরের শব্দটা শুনে উনি একটা চেরাগ বাতি নিয়ে দেখতে গেছে কি হয়েছে, কোন ইন্দুর ধরা পড়েছে কিনা। কিন্তু উনি দেখতে পেল চারটা ইন্দুর চারদিক থেকে এমন ভাবে ওই ইন্দুরের জন্য আরাধনা করছে। হঠাৎ তিনি শোকার্ত হলেন, ও, এটা কি হলো? এই শোকার্ত হয়ে তিনি অসুস্থ হয়ে পড়লেন। তো স্বামী এসে বলছে, কি হয়েছে? যে না, স্ট্রোক করেছে এই ধরনের। তাকে বিছানায় শুইয়ে দিল। এখন ডাক্তার দেখালো, তো ডাক্তার বললো, একটু ভালো খাদ্য দ্রব্য খাওয়ান সেই সুস্থ হওয়ার জন্য। তো এখন স্যুপের দরকার। তো ডাক্তার বলছে, একটু স্যুপ টুপ খাওয়ান। তো স্যুপ খাওয়ালে তো মুরগিটাকে জবাই করতে হবে। তো এখন তার স্বামী কি করলো, মুরগিটাকে ধরলো, ধরে সেটা রান্না বান্না করে স্যুপ তৈরি করে স্ত্রীকে খাওয়ালো। এখন স্ত্রীর অসুস্থের খবর শুনে তার আত্মীয় স্বজন জ্ঞাতি আসতে শুরু করলো।
তো এখন কি করবে, তাদেরকে তো খাবার দাবার দিতে হবে। তখন তারা দৌড়ে তিনি কি করছেন, ও কি পাওয়া যায়, খামারও পাওয়া যায়, একটা শুকুর আছে, এটাই জবাই করা ছাড়া আর কোনো উপায় নেই, আত্মীয় স্বজনকে তো খাওয়াতে হবে। তো আত্মীয় স্বজনকে খাওয়ালো, শুকুরটা জবাই করলো। এভাবে কিছুদিন যাওয়ার পরে তিনি এমন শোকার্ত হলেন, সে তার স্ত্রী মৃত্যুবরণ করলো। তো এখন স্ত্রীর মৃত্যুর পর 7 দিনের সঙ্ঘদান করতে হবে না? এবার সঙ্ঘদান করতে তো আয়োজন বড় লাগবে। তখন কি করবে? তখন সে গরুটাকে জবাই করে দিল, যেহেতু ভালো করে নিমন্ত্রণ দিতে হবে। তারপর তার কর্তব্য কর্ম শেষ হলো। তো এখানে গল্পটার মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে, আমরা যতদিন একতাবদ্ধ থাকব, ততদিন আমরা আপদ বিপদে একজন আরেকজনকে এগিয়ে গেলে রক্ষা পাবো। কিন্তু যদি আমরা একজনের বিপদে আরেকজন এগিয়ে না আসি, তাহলে আমাদের মৃত্যু, আমাদের পতন অনিবার্য। গল্পটার প্রতিপাদ্য বিষয় হচ্ছে সেটাই। বিখ্যাত বৌদ্ধ ভিক্ষু আজান ব্রহ্মা, তিনি এই কথাটাই আমাদেরকে বুঝাতে চেয়েছেন যে বুদ্ধ শিক্ষা, যে বুদ্ধ বলেছেন, sukho buddhānaṃ, sukho buddhānaṃ uppādo, sukho saddhammadesana, sukho saṅghassa sāmaggī, samaggānaṃ tapo sukho. জগতে বুদ্ধের উৎপত্তি হচ্ছে সুখদায়ক। বুদ্ধের আবির্ভাব না হলে জগতে মানুষ বিমুক্তি লাভ করতে পারে না। যদি জগতে বুদ্ধের আবির্ভাব না হয়, মানুষের অন্তর জগতে যে লোভ, দ্বেষ, মোহ, এগুলো থেকে মানুষ মুক্তি লাভ করতে পারে না। জগতে যদি বুদ্ধের আবির্ভাব না হয়, দুর্লভ এই মানব জীবনকে সার্থক করা সম্ভব হয় না। যার কারণে জগতে বুদ্ধের আবির্ভাব অতীব সুখময় কর্ম। যেমন অনেক মানুষ তার জীবনে অনেক আপদ বিপদের তিনি সম্মুখীন হয়েছেন, কিন্তু বুদ্ধ শিক্ষা যখন তার অন্তরে জাগ্রত হয়েছে, তখন তিনি কিন্তু সেই বিপদ থেকে রক্ষা পেয়েছে। বুদ্ধ দিয়েছে না, সেরকম নয়। যেমন একজন সন্তান, সে মদ্যপায়ী হয়ে জীবন ধারণ করে, মা বাবার প্রতি অসৎ অসম্মানসূচক আচরণ করে, পাড়াপড়শি বিভিন্ন ক্ষেত্রে সেই বিভিন্ন অনাচার কুনাচার করে। সেই সন্তান যখন একদিন একটা ধ্যান করলো, সে যখন একজন ভিক্ষুর সান্নিধ্যে গেল, সে যখন বুদ্ধের কথাগুলো শ্রবণ করেছে, সে সেই পথ থেকে ফিরে এসেছে। যেমন আমি আমার ব্যক্তিগত জীবনে এক সময় আমি প্রায় মাসখানেক ধর্ম দেশনা থেকে অনেকটা হয়ে গিয়েছে, এমনি বলার আছে, অনেকটা নিজের স্পৃহা ছাড়াই বলেছি বলা যায়। কারণ একবার হঠাৎ মনে, এটা আমি অকুশল বলবো, উৎপন্ন হয়েছে যে এত দেশনা করি কি লাভ, দেশনা কি মানুষের কোনো পরিবর্তন হয়, এটা মনে এসেছে। কারণ আমাদের মধ্যে অনেকেই, ভান্তেরাও অনেকটা এরকম মাঝে মধ্যে বলে, অনেক দেশনা তো করো, সমাজকে আসলে কোনো পরিবর্তন। আমিও হঠাৎ আমার বলা যায় ক্ষুদ্র জ্ঞানে আমার মনটাও আমি সেদিকে নিয়ে গেলাম, আসলে কি পরিবর্তন হয়। তো আমি একদিন মিনারখিল একটা বৌদ্ধ বিহার আছে, আমাদের সংঘমিত্র ভিক্ষু আগে থাকতেন, ভান্তেরা ছিলেন, এটা হাটহাজারীতে, হাটহাজারী মাদ্রাসার পরে। তো ওখানে আমি ওখান থেকে একবার মিনারখিল থেকে একটা অনুষ্ঠান শেষ করে রাস্তা পার হচ্ছি, তো একটা গাড়িতে আমি উঠবো, আমার গাড়িতে। তো একটা ছেলে আমার পিছে পিছে আসছে, এসে আমাকে আগু বাড়িয়ে দিচ্ছে, খুব লুটিয়ে পড়ে বন্দনা করছে। তো সে আমাকে বলছে, "ভান্তে, আমি আপনার দেশনা সবসময় শুনি। তো ভান্তে, আমি আগে প্রাণী হত্যা করতাম, পঞ্চশীল রক্ষা করতাম না। ভান্তে, আপনার এরকম দেশনাটা শোনার পর থেকে আমি এখন আর প্রাণী হত্যা করি না। আমি ভান্তে আরো অনেক খারাপ কাজ আছে, আমি ওগুলো এখন করি না। বলা যায় ভান্তে, আমি এখন পঞ্চশীল পালন করে চলি। আপনার প্রতি ভান্তে অনেক কৃতজ্ঞ।" তা আমি আশীর্বাদ দিয়ে গাড়িতে উঠতেই ভাবছিলাম, না, আসলে আমাদের ধর্ম কথাগুলো বৃথা যায় না। কেউ কেউ একজন যে পরিবর্তন হলো, সে যে বলছে, "ভান্তে, আমি তো তাকে বলতে বলি নাই, আমাকে প্রশংসা করার কোনো বিষয় নেই।" এবং অনেক সময় বক্তৃতায় বলতে গেলে হয়তো এটা প্রশংসা করার জন্য বলে, আমাকে তো সে সেরকমও বলে নাই। আমি তো গাড়িতে উঠতেছি, ঠিক সে সময় হয়তো তার কৃতজ্ঞতা বোধ থেকে এটা বলেছে। বুঝে যায় এটা যে তার নির্যাস প্রাণ থেকে সে এই কথাটা বলছে। তখন বলছি না, আমরা যারা ভিক্ষু সংঘরা ধর্ম দেশনা করি, এখানে একজনও যদি তাদের পরিবর্তন হয়, এটা তো আমাদের পুণ্য হয়। তাহলে বুদ্ধের শিক্ষা তাকে প্রাণী হত্যা থেকে দূরেই ঠেলে দিয়েছে। আমি নামটা একটু বলবো না একটা কারণে। তিনি প্রায় সময় বিভিন্ন ধর্ম নিয়ে আলোচনা করেন। তার সন্তানের নাম রেখেছে সিদ্ধার্থ। তো তার ঠাকুমা কি দিদিমা, সে জার্মানে থাকে, তো তাকে বলছে, "তোমার জন্য একটা ওই যে পাখি শিকার করে কতগুলো গুলি আছে না, এই ধরনের এগুলো পাঠাবো, তুমি ওখানে এগুলো দিয়ে শিকার করতে পারবে।" তো সেই উত্তর দিল, "আমি যদি পাখিটাকে মারি, তার পরিবার আছে না, তার পরিবারের তার মা বাবারা কান্নাকাটি করবে না, তাই পরিবার থেকে বিচ্ছিন্ন হবে না, সে পরিবারের সাথে আর তো যোগাযোগ করতে পারবে না। সুতরাং আমি তোমার এই জিনিসটা নেব না, আমি পাখি শিকার করব না।" দেখেন, তার ছোট প্রাণে কত প্রশ্ন জাগ্রত হয়েছে।
বুদ্ধের শিক্ষা। আমি যখন কারো সম্পদ আহরণ করব, তখন আমার সম্পদ যদি কেউ আহরণ করে, অপহরণ করে, আমার সম্পদ আমার যেমন খারাপ লাগবে, তারও খারাপ লাগবে না? এই আত্মজিজ্ঞাসাটাই বুদ্ধগণের আবির্ভাব না হলে মানুষের অন্তর জগতে তার সমাধান খুঁজে পায় না। তা আমি সেজন্যই বলছি যে বুদ্ধের শিক্ষাটা কিভাবে মানুষের জীবনে কাজ করে। যেমন অনেকে দেখেছি মা বাবাকে সেবা যত্ন করতো না, কিন্তু সে আমাকে বলে, ভান্তে, আমার জীবনে এরকম অনেক ঘটনা আছে, এটা আমার আত্মপ্রকাশ নয়, কিন্তু আমি শিক্ষার কথা বলছি। কিন্তু বুদ্ধের কথা শুনে মা বাবার সাথে খারাপ ব্যবহার করি না। তাহলে বুদ্ধের আবির্ভাবে জগৎ যে আলোকিত হয়, এটাই তার বাস্তবতা নয় কি? অর্থাৎ বুদ্ধের শিক্ষাগুলো প্রচারিত হচ্ছে। আমি আমার থেকে কথা বলছি না, আমি বুদ্ধের শিক্ষা থেকে কথাগুলো বলছি। তাহলে বুদ্ধ আবির্ভাব না হলে আমি লোকজিৎ ভান্তে, আমি লোকজিৎ ভিক্ষু, আমার পক্ষে তো এই জ্ঞান আহরণ করা সম্ভব হতো না। তাহলে বুদ্ধের শিক্ষার প্রচার প্রসারে মানুষের মধ্যে জগতে পরিবর্তন হয়। সেজন্য আমি বলছি, সুখো বুদ্ধানাং উপ্পাদো, বুদ্ধের আবির্ভাব জগতে সুখকর। সুখো সাদ্ধম্মা দেশনা, হিত উপদেশ দেওয়াটার মধ্যে একটা আনন্দ আছে, প্রীতি আছে। তো ধর্ম দেশনা শুধু যে ভিক্ষু সংঘ করে তা নয়, ধর্ম দেশনা কিন্তু আপনারাও করেন। ভান্তে কিভাবে করেন? আপনি যখন বলেন, "বাবা, তুমি চুরি করিও না, বাবা, তুমি প্রাণী হত্যা করিও না, তুমি ব্যভিচার করিও না, বাবা, তুমি মিথ্যা বলো না।" অনেক সময় ছোটবেলায় আমরা কোথায় কোনো জিনিস নিয়ে আসলে মা বাবা জিজ্ঞাসা করতো না, "এটা কোথায় পেয়েছো, কিভাবে এনেছো, স্কুল থেকে কেন, তোমার কাঠ পেন্সিল ছিল একটা, তুমি দুইটা কোথায় পেয়েছো, কাউকে না বলে নিয়েছো কিনা?" এটাই হচ্ছে ধর্মদান। এটাও কিন্তু কি ধর্ম দেশনা। অর্থাৎ যে কথাগুলো নরকের দ্বার বন্ধ করে নির্বাণমুখী নিয়ে যায়, নৈতিক চরিত্র গঠনে সহায়ক হয়, কল্যাণমূলক হয়, সেটাই হচ্ছে ধর্ম। এটা বলতে মানুষের কি লাগে? সুখ লাগে, আনন্দ লাগে, প্রীতি লাগে। Sukho sanghassa samaggi, সংঘের একতা, এটা সুখজনক। আমি যে গল্পটা বলেছি, মূলত সেটা বলতে চাই। আমরা যারা ভিক্ষু সংঘ, আমাদের মধ্যে যদি একজনের আপদ বিপদে আমরা এগিয়ে যাই, দেখবেন আমরা সুসংগঠিত থাকবো। বুদ্ধের সময়কাল আমরা সেটা দেখি, সংঘ যেখানে একতা হয়েছেন, সেখানে সংঘ সবসময় জয়ী হয়েছেন। দায়ক ভিক্ষুগণের মধ্যেও যদি আপনি একতা হন, ঐক্যতা হন, তাহলে আমি বলবো আপনারাও সুখী হতে পারবেন, আপদ বিপদে আপনারা রক্ষিত হবেন। আপনি যতই ক্ষুদ্র জনগোষ্ঠী হন, কিন্তু আপনি একতাবদ্ধ হন, দেখবেন আপনার সাথে কেউ পারবে না। আমাদের বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটটা দেখেন, এমন কিছু কিছু দল আছে, যেগুলো তারা সংখ্যায় স্বল্প, কিন্তু তাদের একতাগুলো এত স্ট্রং, যার কারণে তারা এখন রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার মতন কাজ তারা করছে। আমি রাজনীতির কথা বলছি না, আমি বলতে চাই একতাটা কেমন করে কাজ করে। যে একটা পরিবারের মধ্যে আপনারা যদি ভাই বোন সবাই মিলে থাকেন, তাহলে কিন্তু দেখা যাবে আপনারা যে কোনো অনুষ্ঠান করতে সবাই সহযোগিতায় অনুষ্ঠানও সুন্দর হবে, আনন্দ প্রীতি লাভ করবেন, মনের মধ্যে প্রীতি প্রসন্নতা উৎপন্ন হবে, পরিবারের মধ্যে সেটা আসবে। এই জন্য বুদ্ধের যে কথা, sukho sanghassa samaggi samaggānaṃ tapo sukho। যখন আপনি পুণ্যকর্ম করবেন, সৎ কাজ করবেন, একা একা করার চেয়ে সবাই মিলে করাটার মধ্যে একটা আনন্দ। কঠিন চীবর দানটা আসলে বহুজনকে নিয়ে লাগে না, কঠিন চীবর দান অল্প সময় লাগে। সেদিন আমাদের জ্যোতিষার ভিক্ষু, তিনি একটা সম্পদ টেম্পল করেছে উখিয়াতে। তা আমি কুতুপালং একটা অনুষ্ঠানে গিয়েছি, সেই বলে যে, "ভান্তে, আমি আজকে অমুক জায়গায় একটা সংঘদান, কঠিন চীবর দান হয়েছে।" তো কিরকম বলে যে, ওখানে দুজন ভিক্ষু আছে, আমি চীবরটা নিয়ে ওখানে কঠিন চীবর করে এসেছি। অর্থাৎ বোধহয় মনে হচ্ছে কোনো মানুষজন নেই, ভিক্ষু থাকে, উনি চীবরটা নিয়ে ওখানে চলে গেছেন। ওখানে উৎসর্গ চলে আসে, কোনো উৎসব নাই, কিছু নাই। ওই পাঁচজন ভিক্ষুই উপস্থিতি, চীবর দানটা করে উৎসর্গ করে চলে এসেছে। কিন্তু এত আমাদের আয়োজন কেন, এই এক মাস পর্যন্ত এত লক্ষ লক্ষ টাকা খরচ করে এই আয়োজন কেন? ওই sukho sanghassa samaggi samaggānaṃ tapo sukho। আমরা সংঘ, ভিক্ষু সংঘ একসাথে হয়েছি, যেমন শ্রদ্ধেয় মৈত্রী ভান্তে বলে, তোমার সাথে আমার কোনো চীবরদানের সাথে দেখা হয়নি। হ্যাঁ, কেন? আমাদের অনেকের সাথে দেখা হয়েছে, হয়তো স্নেহ করে আমিও বললাম, "ভান্তে, আপনি তো দেখা দিতে চাননি।" তাইলে কেন? এটা হচ্ছে সংঘ একসাথে দেখা হয়, মিলন হয়। এদিকে যেমন সাংঘিক সুখতা, অপরদিকে আপনাদের মধ্যে জ্ঞাতির বন্ধন হয়, আত্মীয় স্বজন বন্ধন হয়, সবাই গ্রামের মধ্যে আসে, একটা হৃদ্যতার সম্পর্ক তৈরি হয়। এই জন্য একতা ঐক্যতা এটা খুব দরকার। তা আমি মনে করি আজকে আপনারা সবাই এখানে সমবেত হয়েছেন। আস্তে আস্তে শ্রদ্ধেয় ভান্তের কথা শুনলাম। আমি এদিকে আসলে আমার আসা হয়নি, তো শ্রদ্ধেয় ভান্তের সৌভাগ্যক্রমে এসে খুব ভালো লাগছে। এখানে বিভিন্ন গুণী মানুষের বাড়িঘরের কথা শুনছি, এই পরিবারের কথা শুনছি। তো ভাবছিলাম মায়ানীকে ধরতে গেলে একটা পিছিয়ে, অর্থাৎ পিছনের সাইড, কিন্তু এখানে শিক্ষা দীক্ষায় অর্থবৃত্তি এরা সবাই এত উন্নত। আমি মনে করি এটা খুব ভালো দিক, তার জন্য আপনারা একতা ঐক্যতা রাখবেন। আমি যখন অস্ট্রেলিয়াতে গিয়েছিলাম, এখানে নীতিশ বাবুর সাথে দেখা হয়েছিল, ওনার বিহারটা দেখলাম, খুব ভালো লাগলো।
তো আমি মনে করি আমাদের জীবন তো ছোট জীবন, অনিত্যময়, আমরা যেন সেই বিষয়টাকে অনুধাবন করে আত্ম অহংকারে মগ্ন না হই, আমরা যেন সদা সর্বদা ধর্মময় জীবন যাপন করি। এবং আপনারা যারা সীতাকুণ্ড আছেন এই পরিবার, আমি বলবো এইভাবে পিতৃলয়ে এসে ছোট হোক বড় হোক এখানে আয়োজনটা মাঝে মধ্যে যদি করেন, গ্রামবাসীর মধ্যে ঐক্যতা হবে, নিজের যে শিকড়ের যে জায়গা সেটা থাকবে। এবং আমি মনে করি এটা আমাদের প্রয়োজন। যে জাতি ভূমিহীন হয়ে যায়, অর্থাৎ নিজস্ব আবাসস্থল হারিয়ে যায়, সে জাতি কিন্তু বেশি দিন টিকতে পারে না। রাহুল সাংকৃত্যায়নের তার আমার লাপতা যাত্রা গ্রন্থে তিনি এই বিষয়টি, বুদ্ধ ধর্মটা কিভাবে কাশ্মীর সহ সে পাকিস্তান অঞ্চলে কিভাবে বৌদ্ধ ধর্মটা অবলুপ্ত হয়, এই বিষয়ে কিছুটা ধারণা এই গ্রন্থে আপনি পাবেন, কিভাবে পরিবর্তন। তার মধ্যে দেখা গিয়েছে যে আমরা আমাদের ভূ সম্পদগুলো হারাচ্ছি। তো এখনো যখন আসা যাওয়া হবে না, ভূ সম্পদ কিভাবে হারাবে? তখন দেখা যায় এগুলো বিক্রির কথা আসবে। তখন বিক্রি কাকে করবে? স্বাভাবিকভাবে হয়তো নিজ সম্পদের মানুষগুলো ক্রয় করার সুযোগটা তার থাকবে না। এক্ষেত্রে ভিন্ন একজনকে যখন দেবেন, তখন তার অত্যাচারে পাশের জন বিক্রি করে ফেলবে। এভাবে করতে করতে নিজেদের স্বকীয়তাগুলোকে ধরে রাখা সম্ভবপর হয় না। তো যখন গ্রামে আসা যায়, ভালোবাসা পাওয়া যায়, ভালো মানুষের সাথে, আপনজন জ্ঞাতিদের সাথে দেখা হয়, সাক্ষাৎ হয়, আমি মনে করি এটা প্রয়োজন। আপনাদের যোগাযোগ ব্যবস্থাগুলো খুব সুন্দর, প্রতি সপ্তাহে একবার করে এখানে এসে ঘুরে যাওয়া যায়, পিতা মাতার স্মৃতির জন্য, নিজেদের স্মৃতির জন্য এই জায়গাগুলো। আপনি যদি সীতাকুণ্ডতে করতেন, এত মানুষজন হতো না, হলেও এত আপনজন জ্ঞাতি পেতেন না। আজ এখানে চাচাতো, জ্যাঠাতো, ফুফাতো, অমুক সমুক সব আত্মীয়কে পেয়েছেন। এটাই তো আমাদের জীবনের চাওয়া। স্টিভ জবের একটি কথা আমার খুব পরিধানযোগ্য মনে হয়, যিনি অ্যাপল কোম্পানির ফাউন্ডার। আজকে যারা আমরা আইফোন ব্যবহার করি এবং এই যে কম্পিউটারের ফন্ট যেগুলো আবিষ্কার, আজকে যে ছবি আমরা দেখছি বিভিন্ন রকম করছি, অ্যানিমেশন, এগুলো যিনি আবিষ্কার ছিলেন সেই স্টিভ জবস, তার একটি কথা বলে যে, আমি পৃথিবীর শ্রেষ্ঠ স্থানে দাঁড়িয়ে, পৃথিবীর শ্রেষ্ঠ স্থান বলতে কি বোঝাচ্ছেন? হাসপাতালে। যখন আমার সম্পদের কথা ভাবি, তখন আমার মনটা বিষাদময়তায় ভরে ওঠে। আর আমি যখন আমার প্রিয়জনদের সাথে সময় কাটানোর বিষয়গুলো ভাবি, তখন আমার মনটা আনন্দে ভরে ওঠে। তার লড়াচড়া করে, এখন জয়েন্টের মধ্যে নড়াচড়া করে।
জয়েন্ট মনে হয় তার জয়েন্ট।
<laughs> হ্যালো। তা আমি যে কথা বলছিলাম, তো তিনি বলছেন, আমি যখন প্রিয়জন মানুষদের সাথে সময় কাটিয়েছিলাম, সেগুলোই আজকে আমাকে আনন্দ দেয়। তাই আমি মনে করি অর্থ বিত্তের পিছে শুধু দৌড়বেন না, মাঝে মধ্যে প্রিয়জনদের সাথে সময় কাটানো, জ্ঞাতি স্বজন, ধর্ম পুণ্যগুলোর মধ্যে সময় দেবেন। যদি নিজেকে প্রশ্ন করেন, এই যে 40 বছর, 50 বছর আমি কি করলাম, চোখ ফিরিয়ে দেখবেন নিজে শুধু বেঁচে থাকাটা পর্যন্ত করেছি, বাকি সব পরের জন্য করে জীবন অতিবাহিত হয়েছে। তাই এই সুন্দর জীবনটাকে সুন্দরভাবে উপলব্ধি করার জন্য বুদ্ধের শিক্ষাময় জীবন যাপন করবেন। সেই শিক্ষাময় জীবন যাপনে পঞ্চশীল রক্ষা করবেন, সকাল সন্ধ্যা দুবেলা বন্দনা করবেন, যে কোনো সময় পারেন, দিনের একটি সময় 10 মিনিট, 20 মিনিট, অন্ততপক্ষে 1 ঘন্টা হলেও ধ্যান করবেন। এই পুণ্যময় জীবনটাকে বেছে নেবেন, তবে জীবনটা সুন্দর হবে। আমি যে গাথাটা দ্বিতীয়টা বলেছি যে সুখমাত্থায়তা লোকে আতো পেত্তায়তা সুখা, সুখ সমায়তা লোকে আতো ব্রহ্ময়তা সুখা। জগতে মাতৃভক্তি, পিতৃভক্তি সুখকর, সাধু সৎপুরুষ ভক্তি সুখকর। আজকে সেই পিতৃপূজা, আপনাদের সেই প্রয়াত পিতা যোগেশচন্দ্র বড়ুয়া, তিনি প্রয়াত হলেও আপনাদেরকে সুসংগঠিত করে গেছেন। আপনাদের জীবনটা কিভাবে পরিচালনা করা, তার শিল্প শিক্ষা, সদ্ধর্ম শিক্ষা জাগিয়েছেন। আমি মনে করি সে আদর্শ ধারায় রক্ষা করেন। ভান্তের কাছেই জানলাম আপনাদের মাতা এখনো বেঁচে আছেন। তা আমি মনে করি এটা আপনাদের জন্য সৌভাগ্য। তাকে দেখভাল করবেন, সেবা করবেন, তার যথা কিছু প্রয়োজন তা দেবেন। সেই মাতৃপূজা যতদিন করবেন, এই পিতৃপূজা আশীর্বাদ আপনাদের শিরে বর্ষিত হবে। আমি সেই প্রত্যয় ব্যক্ত করে শ্রদ্ধেয় মহান ভিক্ষু সংঘকে বন্দনা জানিয়ে আপনাদের এই সুন্দর আয়োজনে আমি আসলে খুব ভালো লাগছে। মায়ের তো অনেকবার আসলে এই দিকে আসা আমার হয়নি, তা আজকে এসে আপনাদেরকে দর্শন করে খুব প্রীত আনন্দ অনুভব করছি। আপনাদের একতা একতার শ্রীবৃদ্ধি হোক, সকলে সংগঠিত হন, ভূসম্পদ, নিজেদের শীল সম্পদ, জ্ঞান সম্পদগুলোকে রক্ষা করে চলুন, এই প্রত্যয় ব্যক্ত করে প্রয়াত যোগেশ চন্দ্র বড়ুয়ার পারলৌকিক ঊর্ধ্বগতি কামনা করে পুণ্যদান করে আমার নাতিদীর্ঘ ধর্ম কথাখানি শেষ করছি। জগতের সকল প্রাণী সুখী হোক।
ধন্যবাদ সহ কৃতজ্ঞতা জানাচ্ছি আজকে অনুষ্ঠানের আয়োজক উপাসিকা সন্ধ্যারানী।